দূর, ঘরে বসে যে কী করো সারাদিন, ওই তো কাজ, রান্না আর খাওয়া। আমাদের মতন বাইরে যাও, তাহলে বুঝবে কতটা খাটনি। এই যে যারা এই কথাটা বলেন, আমি ঘর বাইর দুটোই কিন্তু সামাল দিই। হ্যাঁ, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একা হাতে সমস্ত কাজ করতে হয়। তবুও কিন্তু আমি থেমে নেই। আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য আমি কিন্তু অনেকভাবে চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠেই রান্নাবান্না করার পরে তারপরেও শুধু কিন্তু রান্নাবান্না করার কাজটাই থাকে না, তারপরে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই দায়িত্বে থাকি কিন্তু আমরা গৃহবধূরা, যারা বাড়িতে প্রতিনিয়ত বিনা স্যালারিতে কাজ করে চলেছি নিজে অক্লান্ত পরিশ্রম করে। এর দাম কি কেউ দেয়? একদমই দেয় না। দিন শেষে একটা কথাই আপনি শুনতে পাবেন, সারাদিন বাড়িতে বসে কি করো, ওই তো কাজ, রান্না, খাওয়া। মশাই একদিন বাড়িতে থেকে দেখুন না, বুঝবেন কত ধানে কত চাল। যাই হোক, সকালবেলা ছেলে স্বামী দুজনকে খাইয়ে দাইয়ে, একজনকে অফিস পাঠিয়ে দিয়ে, আরেকজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে, শ্বশুর শাশুড়িকে চা দিয়ে, রান্না বান্না করে ঘরদোর ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করার পর একটু স্নান করলাম। স্নান করার পর দেখতেই পাচ্ছেন জামা কাপড়গুলো খুব সুন্দর মেলে দিয়েছি সারা ছাদ জুড়ে। এই দেখুন আমার জামা কাপড় মেলা, এইগুলো সব কেচেছি। আর এই যে শীতকালে লেপ আর ব্ল্যাঙ্কেট যদি না রোদে দেওয়া হয় তাহলে কিন্তু ঘুমোনোর মজাটাই আসে না। সারাদিন কাজ করি, একবার ঘুমোতে পাই, সেই ঘুমটা একটু শান্তির না হলে কি আর হয় বলুন? আমার তো মতামত এটা, আর আপনাদের? যাই হোক, স্নান টান করে চুল টুল আঁচড়ে এখানে পরে নিচ্ছি সিঁদুর। তো সিঁদুর পরে নেওয়ার পর তারপরে চলে গিয়েছিলাম ঠাকুর পুজোর কাজে। এখানে গোপালকে সেবা দেওয়া হয়েছে, গোপালকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আজকে জানেন তো ভাত খেতে ইচ্ছে করছিল না, ছিল একটু পায়েস, আর দেরি কিসের, দুপুরবেলা পায়েসটাই খেয়ে নিয়েছিলাম জানেন। আজকে না ভাত খাইনি, আজকে খেতে ইচ্ছে করছিল না মেন কথা, তো বাটিতে করে একটুখানি পায়েস নিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকে সকালে বাইরে বেরোনোর ছিল না, তো সকালবেলা আজকে আর বেরোইনি। তবে হ্যাঁ, সকালবেলা বেরোইনি তো কী হয়েছে, বিকেলবেলা তো আপনাকে বেরোতেই হবে, মানে আমাকে আর কি বেরোতেই হবে। তো বাড়ির সব কিছু কাজকর্ম সামলেও দিন শেষে একটু খুশি লাগে কি জানেন, যখন মাসটা শেষ হয়, হাতে যখন একটা যাই হোক কিছু একটা আসে, তখন কিন্তু খুব খুশি লাগে। তো চলে গিয়েছিলাম, আজকে বিকেলবেলা ছিল ক্লাস, চলে গিয়েছিলাম ক্লাসে। ক্লাস থেকে আসার সময় ছেলের আবদার, মা কিছু একটা নিয়ে আসবে। ও বাড়িতে থাকে তো ও বলে মা কিছু একটা নিয়ে আসবে। সত্যি কথা বলতে কি, আমি আমার ছেলে আমরা শেয়ার করেই খাই, যে দুজনের দুটো লাগবে বা চারজন আছে বলে চারটে লাগবে এরকম কোনো ব্যাপার নেই। দু রকমের হয়তো জিনিস কিনলাম, তিন রকমের হয়তো জিনিস কিনলাম, সেটা শেয়ার করেই খাই। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। হাই হাই বলতেই ভুলে গেছি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।